আমি এখন নাম সংশোধনের মিটিংয়ে আছি, শিক্ষা বোর্ডে রয়েছি। এখানে মিটিং করা হচ্ছে, এক এক করে স্টুডেন্ট এবং তাদের প্যারেন্টসদের ডাকা হচ্ছে, তাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে কি সমস্যা এবং সব কিছু যাচাই বাছাই করা হচ্ছে। আমি আপনাদেরকে আজকে সব কিছু ডিটেলসে বলবো যাতে মিটিংয়ের দিন আপনার সমস্যা পোয়াতে না হয়, সব কিছু ঠিকঠাক মতো যাতে আপনারা নিয়ে যেতে পারেন এবং বলতে পারেন।
আর হচ্ছে এখন প্রয়োজনীয় কাগজপত্র আছে না, সার্টিফিকেট একাংশের আসার পরে আমি আবেদন করার পর
প্রথমত আপনি যখন যাবেন তখন আপনার একটি আইডি কার্ড আছে, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশন আইডি।
এখানে টাকা আপনার
সেই আইডিতে আপনি দেখবেন যে আপনার যে আইডি নাম্বারটি দেখবেন, নিচে বোর্ড আছে, সেই বোর্ডে লেখা থাকবে যে আপনার আইডি কত। তখন ওইখানে লেখা থাকবে সিরিয়াল নাম্বার, আপনার আইডি কার্ডের সাথেই লেখা থাকবে সিরিয়াল নাম্বার। সেই সিরিয়াল নাম্বারে আপনি যাবেন, যেই ফ্লোরে যেতে বলে সেই ফ্লোরে যাবেন। সেই ফ্লোরে যেয়ে আপনি তাদেরকে সাথে সাথে বলবেন যে আমার আইডি নাম্বার এত এবং সিরিয়াল নাম্বার এত। সিরিয়াল নাম্বার যখন তারা নোট করে নিবে, তাদের কাছে থাকে আপনার সিরিয়াল, সেই সিরিয়াল মতো আপনাকে ডাকবে।
এখন আমি নিজে
আপনি অপেক্ষা করবেন, আপনাকে ডাকলে ভিতরে ঢুকবেন। অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যাবেন। প্রয়োজনীয় কাগজপত্র বলতে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনার মূল কপিগুলো সাথে রাখতে হবে।
আপনার একটা জিনিস খুব ক্লিয়ার থাকতে হবে যে আপনার সার্টিফিকেটের মূল কপি এবং আপনার হচ্ছে ফটোকপি, এগুলো সকল মূল কপির ফটোকপি আপনি করবেন এবং দুইটা সেট বানাবেন, একটা হচ্ছে মূল কপির সেট আর একটা হচ্ছে ফটোকপি সেট। এবং সাথে আপনারা অবশ্যই যে আপনার অ্যাপ্লিকেশনটা করছেন, আবেদনটা করছেন, সেই ফর্মটা সাথে অবশ্যই রাখবেন। তখন আপনাকে বোর্ডে ডেকে আপনাকে বসাবে, আপনার সাথে যদি আপনার মা বাবা থাকে তাদেরকে বসাবে, তাদেরকে বসে আপনাকে প্রশ্ন করবে আপনি কি করেন না করেন, আপনার নাম কি, আপনার বাবার নাম মার নাম কি, এগুলো জিজ্ঞেস করবে। আপনার বাবা মাকেও একই জিনিস জিজ্ঞেস করবে। জিজ্ঞেস করার পরে তারা হচ্ছে একটু মিলিয়ে দেখবে যে ছবির সাথে আপনার মার ছবি, ভোটার আইডি কার্ডের সাথে আপনার মার ছবি ঠিক আছে কিনা, আপনার ছবির সাথে আপনার হচ্ছে সকল কিছুর সাথে আপনি সবকিছু ঠিকঠাক আছে কিনা, এগুলো একটু তারা চেক করবে। চেক করে তারা হচ্ছে ফটোকপিগুলো আপনাকে তারা জমা রাখবে আর মূল কপিগুলো আপনাকে ব্যাক করবে। তার পরবর্তী স্টেপ হচ্ছে আপনাকে কাছ থেকে একদিন দুই তিন দিন সময় নেবে। সময় নেওয়ার পরে যদি তারা হচ্ছে তারা হচ্ছে এই আপনাকে প্রিন্ট অর্ডারের আবেদন দিবে, মানে হচ্ছে আপনাকে বলবে যে আপনার ফ্রেশ কপিগুলো উঠিয়ে নেন, মানে আপনার সার্টিফিকেট সংশোধন হয়ে গিয়েছে।
মূলত এই বিষয়টা আপনার কনফার্ম রাখতে হবে যে মিটিংয়ের দিন আপনার সকল কাগজপত্র ঠিকঠাক নিতে হবে। যদি মনে করেন যে ভুল কিছু নিয়ে যান বা কোনো কিছু মিসিং থাকে, তাহলে আপনার মিটিং শেষ, আপনার আপনার হচ্ছে সার্টিফিকেট, মার্কশিট এগুলো সংশোধন হবে না। তো আপনি একটু স্পেসিফাই করে নেন যে কোন কোন জিনিসগুলো আপনার হচ্ছে ঠিক করতে হবে। সাপোজ আপনার মার নাম ভুল, মার নাম যদি ভুল হয় তাহলে আপনার হচ্ছে জেএসসি, এসএসসি, HSC সবগুলো ভুল ভুল আছে। অথবা ধরেন সাপোজ আপনার হচ্ছে জেএসসি, আপনার ধরেন যে আপনার ইন্টারমিডিয়েটে আপনার মার নাম ভুল, ঠিক আছে, তাহলে কি করবে? তাহলে ইন্টারমিডিয়েট থেকে আপনার এসএসসি সার্টিফিকেট দেখবে, এসএসসি সার্টিফিকেট থেকে আপনার হচ্ছে জেএসসি দেখবে, জেএসসি থেকে আপনার psc দেখবে, মানে ক্লাস ফাইভ। সুতরাং ক্লাস ফাইভ থেকে সকল কিছু ঠিক থাকতে হবে। ঠিক থাকার পরে আপনার হচ্ছে জেএসসিটা তারা সংশোধন, আপনার হচ্ছে কি বলে এইচএসসিটা সংশোধন করে দিবে। সুতরাং আপনার এতটুকু খেয়াল রাখতে হবে যে আপনি যদি কোনো কিছু সংশোধন করতে যান তাহলে আপনার প্রথম থেকে লাস্ট পর্যন্ত সবকিছু ঠিক থাকতে হবে। মূলত আপনি যদি সংশোধন মানে যেগুলো এখন অনলাইনে আছে তিনটা, জেএসসি, এসএসসি, HSC, এইখানে কোনো কিছু যদি সংশোধন করতে চান আপনার সর্বপ্রথম কারেকশন লাগবে ফাইভ এর সার্টিফিকেটে। ফাইভ এর সার্টিফিকেট যদি যদি ঠিক থাকে তাহলে কোনো সমস্যাই হবে না। আর এই ফাইভ এর সার্টিফিকেটের মূল কপি নিয়ে যাবেন, তারপরে এসএসসি, এইচএসসি, জেএসসির মূল সার্টিফিকেটের সার্টিফিকেট নিয়ে যাবেন, এগুলোর মার্কশিট নিয়ে যাবেন। এই কাজটি যদি করেন, এতটুকু কাগজপত্র যদি আপনি নেন তাহলেই আপনি বোর্ড মিটিংয়ে সুন্দর করে অতিক্রম করতে পারবেন। এবং অবশ্যই যে যার নাম ভুল হয়েছে তার আইডি কার্ড, জন্ম নিবন্ধন এগুলো নিয়ে যাবেন। ধরেন যে আপনার মার হচ্ছে ভুল হয়েছে, আপনার মার নাম ভুল হয়েছে, তাহলে আপনার মাকে নিয়ে এবং ভোটার আইডি কার্ড, আপনার মার ভোটার আইডি কার্ড সাথে নিতে হবে অরিজিনালটা এবং ফটোকপিটা। ধরেন আপনারটা ভুল হয়েছে, আপনার আপনার নাম ভুল হয়েছে, তাহলে অবশ্যই আপনার হচ্ছে মূল ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন নিয়ে যেতে হবে। এবং এই ক্ষেত্রে আপনার হচ্ছে একটা হলফনামা লাগবে, ঠিক আছে? আপনার নিজের নামের ক্ষেত্রে কিন্তু একটা হলফনামা লাগবে, সেটা আপনি যে কোনো কোথা থেকে করিয়ে নিতে পারেন। এই ছোটোখাটো জিনিসপত্রগুলো যদি আপনি ঠিকঠাক রাখতে পারেন তাহলে আপনার হচ্ছে এই মিটিংটা আপনি সাকসেসফুল করবেন। আমি অনেক দেখেছি যে তাদের সব কিছুই ঠিক আছে, কিন্তু সামান্য কিছু হচ্ছে মিসিং এর জন্য তাদেরকে বের করে দিয়েছে। যেমন মার নামের হচ্ছে ভুল, মার অরিজিনাল ভোটার আইডি কার্ডটা আনতে ভুলে গেছে, তাদেরকে পাঠিয়ে দিছে, ঠিক আছে। আবার দেখা যায় যে সবকিছু ঠিক আছে, মার নামে ভুল, মার অরিজিনাল ভোটার আইডি কার্ড আছে, কিন্তু যে হচ্ছে আবেদন করছে, যার যার সার্টিফিকেটে মার নাম ভুল, তার জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ড আনে নেই, তাকে বের করে দিছে, ঠিক আছে। তো এই সব জিনিসপত্রটা আপনি একটু খেয়াল রাখবেন, আপনারা এগুলো নিয়ে গেলেই ঠিকঠাক হয়ে যাবে। Thank you so much.